তো জানি প্রত্যেক নামের পেছনেই একটা গল্প থাকে, তাই না? কিন্তু আমাদের পদবীর পেছনে সেখানে লুকিয়ে আছে আস্ত একটা ইতিহাস, যে ইতিহাসে মিশে আছে ক্ষমতা, সম্মান আর ঐতিহ্যের কত না অধ্যায়। চলুন আজ সেই ইতিহাসেরই পাতাগুলো একটু ওল্টানো যাক। কি ভেবে দেখেছেন, এই যে আমাদের নামের শেষে একটা শব্দ জুড়ে থাকে, আমাদের পদবী, এটার আসল মানেটা কি? এর জন্ম কোথায়? এর শিকড়টাই বা কতটা গভীরে? তো আজকে আমরা ঠিক কি কি দেখব? প্রথমে আমরা জানব ধর্ম আর সম্মান থেকে আসা কিছু উপাধির কথা। এরপর দেখব শাসক আর নেতাদের ক্ষমতাশালী পদবিগুলো। আর সব শেষে দেখব প্রশাসনিক পদের নামগুলো কিভাবে আমাদের পদবি হয়ে গেল। আর এই সব কিছু মিলিয়েই আমরা খুঁজে বের করব আমাদের পদবীর আড়ালে লুকিয়ে থাকা বাংলার জীবন্ত ইতিহাস। তাহলে চলুন শুরু করা যাক ধর্ম আর সম্মানসূচক উপাধি দিয়ে। এই পদবিগুলো এসেছে জ্ঞান, বিশ্বাস আর সামাজিক মর্যাদা থেকে।
আমাদের তালিকার প্রথম পদবিটা এতটাই পরিচিত যে প্রায় সবাই এটা শুনেছেন, কিন্তু এর পেছনের গল্পটা হয়তো অনেকেই জানেন না। পদবিটি হল মোল্লা।
তো এই মোল্লা শব্দটা কোত্থেকে এলো? এটা এসেছে আরবি মাওলানা শব্দ থেকে, যার সহজ মানে হল জ্ঞানী ব্যক্তি, ধর্মীয় শিক্ষক বা আলেম। তার মানে একসময় সমাজে যারা জ্ঞানচর্চা করতেন বা ধর্মীয় শিক্ষা দিতেন, তাদেরকেই এই সম্মানটা দেওয়া হতো। আর সেটাই পরে বংশপরম্পরা একটা পদবী হয়ে যায়। আচ্ছা, এরপর যে পদবিটার কথা বলবো সেটাও কিন্তু সম্মান আর নেতৃত্বের সঙ্গে খুব গভীরভাবে জড়িত, শেখ।
এই পদবিটা এসেছে আরবি শেখ শব্দ থেকে। এর মানে কি? এর মানে হল নেতা, গোষ্ঠীর প্রধান বা কোনো সম্মানিত প্রবীণ ব্যক্তি। তাই শেখ পদবিটা শুধু একটা নাম নয়, এটা আসলে বংশের নেতৃত্ব আর মর্যাদার একটা প্রতীক।
এই পর্বের শেষ পদবিটা হল সৈয়দ। এই উপাধিটা কিন্তু এক গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। দেখুন, সৈয়দ কিন্তু সাধারণ কোনো পদবি না, বরং এটা একটা অত্যন্ত সম্মানজনক উপাধি। এটা বিশ্বাস করা হয় যে যারা হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বংশধর, শুধুমাত্র তারাই এই উপাধি ব্যবহার করেন। তাই এই পরিচয়টা সবসময় গভীর শ্রদ্ধা আর সম্মানের সঙ্গে দেখা হয়।
এবার একটু অন্যদিকে যাওয়া যাক। আমরা এখন ইতিহাসের সেই অধ্যায়ে ঢুকছি যেখানে পদবিগুলো এসেছে সরাসরি ক্ষমতা আর শাসন থেকে। চলুন দেখি শাসক আর নেতাদের উপাধিগুলো।
আর এই তালিকার সবচেয়ে পরিচিত, সবচেয়ে দাপুটে পদবিটা কি? অবশ্যই খান। এই খান শব্দটার শিকড় কিন্তু সুদূর তুর্কি মঙ্গল সংস্কৃতিতে। সহজ কথায় এর মানে হল নেতা, রাজা বা সেনাপতি। ইতিহাস জুড়ে মধ্য এশিয়ার দুর্ধর্ষ যোদ্ধা আর শাসকদের উপাধি ছিল খান, যা পরে তাদের বংশধরদের পদবিতে পরিণত হয়েছে। রাজা বা সেনাপতি তো আর একা দেশ চালাতে পারতেন না, তাই না? তাদের দরকার হতো একটা বিশাল প্রশাসনিক ব্যবস্থা। এবার আমরা দেখব সেই প্রশাসনিক পদগুলোর নাম, যেগুলো একসময় সমাজকে সংগঠিত রাখতে সাহায্য করত আর পরে আমাদের পদবি হয়ে উঠেছে।
এই তালিকার প্রথম নামটা এখনকার দিনেও আমরা খুব শুনি, কিন্তু এর ঐতিহাসিক মানেটা কিন্তু বেশ গভীর। নামটা হল সরকার।
একসময় সরকার বলতে কিন্তু আজকের গভর্নমেন্ট বোঝাত না। সরকার বলতে বোঝানো হতো কোনো অঞ্চলের প্রধান প্রশাসক, রাজস্ব কর্মকর্তা বা কোনো গুরুত্বপূর্ণ সরকারি দায়িত্বে থাকা ব্যক্তিকে। মানে যিনি একটা এলাকার শাসন বা ব্যবস্থাপনার দায়িত্বে থাকতেন, তিনিই ছিলেন সরকার। এরপর আসছে আরেকটা খুব প্রভাবশালী প্রশাসনিক পদবী, যেটা সরাসরি জমি আর রাজস্বের সঙ্গে জড়িত, চৌধুরী।
চৌধুরীরা মূলত কারা ছিলেন? তারা ছিলেন রাজস্ব আদায়কারী বা বড় ভূস্বামী। আর নামটার মানেও কিন্তু বেশ মজার। চৌ মানে চার আর ধুরি মানে ধারক। মানে যিনি চারটি পরগনা বা গ্রামের রাজস্ব আদায়ের দায়িত্বে ছিলেন, তাকেই বলা হতো চৌধুরী। বুঝতেই পারছেন, এই পদবিটা জমি আর ক্ষমতার পরিচায়ক।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একদিকে সরকার হলেন রাষ্ট্রীয় প্রশাসনের বড় কর্তা, আর অন্যদিকে চৌধুরী হলেন জমি আর খাজনা আদায়ের দায়িত্বে থাকা প্রভাবশালী ব্যক্তি। দুজনেই কিন্তু নিজেদের জায়গায় খুব ক্ষমতাশালী ছিলেন। এখান থেকে তখনকার প্রশাসনিক ব্যবস্থার একটা পরিষ্কার ছবি পাওয়া যায়।
তো এতগুলো পদবীর গল্প শুনে আমরা আসলে কি বুঝলাম? চলুন এবার অতীত আর বর্তমানকে একটু মিলিয়ে দেখা যাক, একটা সেতু তৈরি করা যাক।
তাহলে এক ঝলকে যদি দেখি, মোল্লা হলেন জ্ঞানী বা শিক্ষক, শেখ হলেন নেতা বা মুরব্বী, সৈয়দ নবীর বংশধর হিসেবে সম্মানিত, আর খান হলেন শাসক বা সেনাপতি। আবার অন্যদিকে সরকার হলেন প্রশাসক আর চৌধুরী হলেন ভূস্বামী। দেখছেন তো, প্রত্যেকটা পদবীর আড়ালেই লুকিয়ে আছে এক একটা ঐতিহাসিক পরিচয়।
আর এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। এই পদবিগুলো এমনি এমনি আসেনি, এগুলো কোনো আকস্মিক শব্দ নয়। এগুলো আসলে আমাদের ইতিহাসের একটা জীবন্ত মানচিত্রের মতো। প্রত্যেকটা পদবি আমাদের পূর্বপুরুষদের পেশা, সামাজিক অবস্থান আর সেই সময়ের ক্ষমতার কাঠামোকে আমাদের সামনে তুলে ধরে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, আমাদের পদবিটা কি শুধুই একটা পরিচয়, নাকি এটা আমাদের সবার বয়ে বেড়ানো ইতিহাসের একটা জীবন্ত টুকরো? উত্তরটা হয়তো আমাদের নিজেদের শিকড়ের মধ্যেই লুকিয়ে আছে। ভাবুন তো একবার।